আমি খুব ভালো অবস্থা তাদের দেখছি না, তাদেরকে খুব নির্মমভাবে আঘাত করা হয়েছে, তারা ক্ষতবিক্ষত। আমি কারো হাত থেকে রক্ত ঝরতে দেখেছি, কারো পা থেকে রক্ত ঝরতে দেখেছি, কারো মাথা থেকে রক্ত ঝরতে দেখেছি। আইসিইউতে অনেকেই গুরুতর আহত অবস্থায় তাদের চিকিৎসা চলছে। আল্লাহর কাছে দোয়া করি তারা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। এখন পর্যন্ত প্রশাসনের বিভিন্ন স্তরে এই যে স্বৈর শাসন এবং শাসকদের যে ভূত রয়ে গেছে, তাদের দোসররা যে রয়ে গেছে, সেটার প্রতিফলন আমরা মাঝে মাঝে দেখি। আপনারা জানেন, একটি মহত্তম বিপ্লব হয়ে যাওয়ার পরে একটা প্রতি বিপ্লবের প্রচেষ্টা দেখা যায়, যে মানে লক্ষ্য নিয়ে, যে স্বপ্ন নিয়ে এই কিশোর কিশোরীরা, এই বিশ্ববিদ্যালয় কলেজের ছাত্রছাত্রীরা যে বিপ্লব বিজয়ী হয়েছে, সেই বিজয়কে ছিনিয়ে নেওয়ার জন্য সেই স্বৈরশাসক, সেই ফ্যাসিবাদের সেই সমস্ত বিষাক্ত যে বীজগুলো, সেই বীজগুলো রয়েছে, সেটাই নানাভাবে আত্মপ্রকাশ করার চেষ্টা করছে। কিন্তু কিন্তু আমাদের এই কোমলমতি ছাত্রছাত্রীরা তাদের যে অন্তরের যে বীরত্ব, তাদের ভেতরকার যে সাহস, সেটা দিয়ে মোকাবেলা করে এই আবার আমরা যে দ্বিতীয়বার যে স্বাধীনতা পেয়েছি, সেই স্বাধীনতার চেতনাকে, সেই স্বাধীনতার গৌরবকে তারা রক্ষা করবে। আজকেও তারা রক্ষা করেছে। তাদের হাত পা জখম হওয়ার পরেও তারা এই কাজটি করছে। আমি এই এই যে যারা এই আক্রমণ করেছে, আমি মনে করি এরা এরা কোনো প্রতিষ্ঠানের লোক হতে পারে না। এরা সেই পরাজিত স্বৈর শাসকদের তারা প্রতিনিধি। তারাই এই কোমলমতি ছাত্রদের উপর আবার আঘাত করেছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি এখনও বলতে চাই, আমি অন্তর্বর্তী যে সরকার হয়েছে তাদেরকেও বলতে চাই যে প্রশাসনে যে ভূতগুলো আছে, ফ্যাসিবাদের যে মানে বীজগুলো আছে, সেই বীজগুলোকে অবিলম্বে উপড়ে ফেলে সেখানে গণতন্ত্রকামী এবং গণমানুষের গণতন্ত্রকামী যে সমস্ত আমাদের কর্মকর্তারা রয়েছেন, অফিসাররা রয়েছেন, যারা এই আন্দোলনের চেতনার প্রতি যাদের আকাঙ্ক্ষা রয়েছে, তাদেরকে অবিলম্বে সেখানে ইয়ে করা হোক, বসানো হোক, তাদেরকে মানে যাতে এই এই যে ছাত্র জনতার যে যে সংগ্রাম, যে গণতন্ত্রের যে তাদের প্রত্যাশার যে সংগ্রাম, সেটা যেন কোনো কুচক্রী মহল ব্যর্থ না করে।
স্যার স্যার যারা চিকিৎসা নিচ্ছেন তাদের কি যথাযথ চিকিৎসা হচ্ছে কিনা?
ধন্যবাদ। অবশ্যই আমরা আমরা আশা করছি, আমাদের এখানে দেখছেন চিকিৎসকরা আছেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই ছাত্রছাত্রীদের অভিভাবক শিক্ষকরা রয়েছেন, ফিজিক্সের চেয়ারম্যান ডক্টর ওবায়দ সাহেব আছেন, আমাদের ডাক্তার রফিক আছেন, ডাক্তার নজরুল ভাই আছেন, আমাদের ডাক্তার লুৎফর ডক্টর লুৎফর রহমান, উনিও বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ওনারা রয়েছেন, তারা অভিভাবক হিসাবে এসছেন। আর আমাদের একটা টিম এখানে যারা মানে গণতন্ত্রকামী মানুষের পক্ষের যে সমস্ত চিকিৎসকরা রয়েছেন, যারা স্বৈর শাসনের মধ্যেও এই এই গণতন্ত্রকামী ছাত্রছাত্রীদেরকে যারা সেবা দিয়েছেন তারা প্রত্যেকে এখানে রয়েছেন।
স্যার স্যার
বাংলা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আমি পক্ষ থেকে আমাদের নেতারা বলেছেন দ্রুত সেখানে যাওয়ার জন্য। আমি এসে এই ছাত্র এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে দেখে গেছি এবং আমাদের এই যে ডাক্তারদের চিকিৎসকদের যে টিম, তারা এক মানে প্রাণান্তকর প্রচেষ্টা করে অত্যন্ত পরিশ্রম করে তাদের সেবাদানের জন্য তারা সেখানে রয়েছেন, তারা সে কাজটি করছেন।